In the name of Allah, the Surely Merciful, the Specialist. তো আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি যে আমরা আল্লাহর সিদ্ধান্তের উপরে বিনয়ী হওয়ার দরকার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আমাদেরকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্য মুসলমান ভাই ও বোনেরা দেখতে পারে। তো আমরা আসলে কি আজকে আল্লাহর সিদ্ধান্তের উপরে বিনয়ী হই নাকি হই না, এ সম্পর্কে আমরা ডিফিকাল্টলি জানাইতে যাচ্ছি। তো দেখেন, আল্লাহর এই সিদ্ধান্তের উপরে আমাদের কি হওয়া লাগবে? বিনয়ী হওয়া লাগবে। আসলে মূলত আমরা অনেকেই জানি না আসলে আল্লাহ তাআলা কি কি সিদ্ধান্ত নিয়ে থাকেন আর কি কি সিদ্ধান্ত নেন না এবং কি কি সিদ্ধান্তের উপরে অটল অবিচল থাকা লাগবে। দেখেন, ইন্নাল ইনসান, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে এই মানুষ, রাব্বি মানে তার রব, আমার আল্লাহ তাআলা বলতেছে তার রব মানে কি আল্লাহ, লাকানুত, আমরা অবশ্যই আল্লাহ তাআলার উপরে অকৃতজ্ঞ। আমরা এই মানুষ কি আমরা আল্লাহ তাআলা সম্পর্কে গাফেল, সম্পূর্ণভাবে কি আমরা গাফেল। আর এই কথাটা আল্লাহ তাআলা কোথায় বুঝাইছে? সূরা Qur'an এর সূরা আদিয়াত, অর্থাৎ একটা ঘোড়া, সেখান থেকে বোঝাইছে। আদিয়াত 100 নম্বর সূরা, তার 6 নম্বর আয়াত থেকে আমাদের বোঝাচ্ছে ইন্নাল ইনসানা রাব্বি লাকানুত। যে বিষয়টা এমনভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে যে আমরা হচ্ছে গাফেল, আমরা অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা একটা প্রাণী দিয়ে বোঝাচ্ছে, অর্থাৎ একটা ঘোড়া দিয়ে বোঝাচ্ছে। প্রথম আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে এই ঘোড়াটা তার মনিব, তার মালিকের কথা শোনে। কার কথা শোনে? তার মালিকের কথা শোনে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে আমি যে মানুষকে সৃষ্টি করলাম প্রতিনিধি হিসেবে, সূরা বাকারা, সে মানুষ পৃথিবীতে থাকার পরে, পৃথিবীতে আসার পরে সে কি করবে? সে আমার ইবাদত বন্দিগি করবে, অন্য মানুষকে সহযোগিতা করবে, অন্য মানুষের পাশে দাঁড়াবে, তারা আমার নির্দেশ, যেগুলো আমার নির্দেশ নিষেধাজ্ঞা, যেগুলো আল্লাহ তাআলা যা আমাদেরকে বলছে সেগুলো আমরা পালন করব এবং যেগুলো আল্লাহ তাআলা বলিনি সেগুলো আমরা অমান্য করব। হ্যাঁ, এগুলোর উপরে আল্লাহ তাআলা বলতেছে যে এরকম নির্দেশ পালন করব এবং কোন কোন নির্দেশগুলো আমরা পালন করব এবং কোন কোন নির্দেশ আমরা পালন করব না, এই সম্পর্কে আমাদেরকে আল্লাহ তাআলা বোঝাচ্ছে। তো এই ইনসান সম্পর্কে আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে ইনসান মানে মানুষ আর রব মানে আল্লাহ, যে তার প্রতি কি আমরা কি লাকানুত, আমরা হচ্ছিল কি গাফেল, অকৃতজ্ঞ।
তো আমরা দেখেন আসলে এরকম অকৃতজ্ঞর কারণে আমরা অনেক কিছু থেকে আজকে বঞ্চিত, অনেকভাবে আমরা ইসলাম থেকে অনেক দূরে, অনেক পিছিয়ে গেছি। অর্থাৎ আমরা অবশ্যই ইসলামের যাতে সর্বভাবে সুন্দরভাবে সাবলীলভাবে ইসলামের পথে থাকতে পারি, কাজ করতে পারি এবং সুন্দরভাবে, এই জন্য আমরা কি থাকা লাগবে, সুন্দরভাবে সুস্পষ্টভাবে আল Qur'an আমাদের বুঝে বুঝে পড়া লাগবে। আমরা যদি আল Qur'an বুঝে বুঝে পড়ি, আমাদের কি হবে, আমরা সব বিষয়ের উপরে বুঝতে পারবো, সঠিকভাবে জানতে পারবো এবং শুনতে পারবো। আল্লাহ তাআলা একটা বিষয়ের উপরে দেখাচ্ছে যে হামান, কারুন, তারপরে আপনার হচ্ছিল ফেরাউন, নমরুদ, তারা কি করছে, তারা আমার প্রতি কি ছিল না, মানে কি আমার সম্পর্কে তাদের ওইভাবে ধারণা ছিল না। তাদের যদি আমার সম্পর্কে ধারণা থাকতো তারা কখনো এইসব অপরাধগুলো করতো না। শয়তান কি করছে, তার সামনে কি করছে, শোভনীয় করছে। শয়তান এই পৃথিবীটাকে, এই পৃথিবীর রাজত্বকে, পৃথিবীর উপরে চাকচিক্যময় দুনিয়াকে কারুনের কাছে, হামানের কাছে, ফেরাউনের কাছে কি করছে, একবারে শোভনীয় করে দিছে, মানে শোভাবর্ধন, সৌন্দর্যতম। এগুলো করার কারণে কি হয়েছে যে তাদের কাছে, তাদের চোখে মনে হয়েছে পৃথিবীটা সুন্দর এবং এই পৃথিবী শেষ, পরবর্তী জীবনটা কিছুই নেই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, এই মানুষকে সুন্দরভাবে বোঝানোর জন্য, সাবলীলভাবে বোঝার জন্য কি করছে, আল Qur'anকে আমাদের কাছে দিছে, যাতে আমরা বুঝতে পারি এবং সেটা দেখে সুন্দরভাবে চলতে পারি। কিন্তু আসলে আমরা চলি না। আজ পৃথিবীতে যারা দম্ভ করছে, যারা দাম্ভিকতা করছে, আদ জাতি, তাদেরকে আল্লাহ তাআলা বলতেছে তাদের অনেক মেধা ছিল, তাদের অনেক জ্ঞান ছিল, তারা অনেক ক্ষমতার অধিকারী ছিল, তারা আমাকে অস্বীকার করছে, আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিছি, একদম বিলীন করে দিছি। তারা অনেক ঠান্ডা মাথায় অনেক চিন্তা ভাবনা করত এবং তারা এতটা জ্ঞান গভীর ছিল যে তারা কখনো ভাবেই না যে তারা কখনো একসময় ধ্বংস হয়ে যাবে। যে আদ জাতি, সামুদ জাতি, তাদের বিষয়ে আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করতেছে। তারা কখনো ভাবেইনি যে তাদের এরকম হবে, তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু তারা কি হয়েছে, বিলুপ্ত হয়ে গেছে। পৃথিবী থেকে কি হয়েছে, তারা বিলুপ্ত হয়ে গেছে। আর এই সম্পর্কে এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, মানুষ যুগে যুগে তারা কি করতেছে, সে বারে বারেই সে তার পরিচয় দিচ্ছে। সে অবশ্যই কি আল্লাহর প্রতি গাফেল, আল্লাহর পথে, আল্লাহ সম্পর্কে গাফেল, আল্লাহ সম্পর্কে অকৃতজ্ঞ।
এবং যখন এত সময় পর্যন্ত সে অকৃতজ্ঞ, যতক্ষণ সে মৃত্যুবরণ না করে, যতক্ষণ সে কবরে উপনীত না হয়, ততক্ষণ পর্যন্ত সে কি থাকে? গাফেল থাকে। তাহলে দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কি সুন্দরভাবে বুঝাচ্ছে। অবশ্যই আমরা কখনো এই সম্পর্কে আমরা কখনো কি করা যাবে না, গাফেল হওয়া যাবে না। তাহলে আল্লাহ আমাদেরকে অবশ্যই কি এমন দেখছে যে ইনসান তার রবের প্রতি কি থাকবে? অকৃতজ্ঞ থাকবে। এই মানুষ তার রবের প্রতি কি থাকবে? অকৃতজ্ঞ থাকবে। এরকমই সূরা জিন তার 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এই জিনদের ব্যাপারে বলতেছে, যখন Qur'an পাঠ করা হয় তখন তারা কি করলো? শ্রবণ করলো এবং তারা কি করলো? মান্য করলো। যে Qur'anটা তারা শুনলো, তারা কান দিয়ে শুনলো এবং তারপর শোনার পরে হেকমতগুলো, জ্ঞানগুলো তারা কি করলো? গ্রহণ করলো। আল Qur'anের কি করলো? হেকমত, জ্ঞান এগুলো কি করলো তারা? এই জিনেরাও শ্রবণ করলো এবং তাদের ভিতরে মান্য করলো। আর আল্লাহ তাআলা পাহাড়কে এই Qur'anকে দিতে চাইছিল, পাহাড় তখন কান্না করলো, যার আমরা আজকে ঝর্ণা প্রবাহিত হয়। তো পাহাড়ও এই দায়িত্ব নিতে চায়নি, আল Qur'anের দায়িত্ব নিতে চায়নি। কিন্তু আমরা মানুষ, আমরা আল Qur'anের দায়িত্ব নিছি। তাহলে আমাদের অবশ্যই পালনীয়। আমরা যদি Qur'anটাকে পালনীয় করতে চাই, আল Qur'anকে সুন্দরভাবে ফুটায় উঠতে চাই, তাহলে আমাদের কি করা লাগবে? Qur'anের উপরে ধারণা থাকা লাগবে, আমাদের জানা লাগবে এবং আল Qur'anকে সুন্দরভাবে আমরা যাতে বুঝতে পারি এবং তা যাতে মানুষের মাঝে বিতরণ করতে পারি। আর এই বিতরণ করতে গেলে, বুঝতে গেলে, আপনাকে জানতে গেলে Qur'anের উপরে অনেক আপনার জ্ঞান থাকা লাগবে, হিকমতের উপরে আপনার জ্ঞান থাকা লাগবে। তো এরকম মনে করেন যুগে যুগে অনেক সময় দেখা গেল যে ইসলামিক মনীষীদের ভিতরে অনেক জ্ঞান ছিল, যে ইবনে রশদুন, ইবনে সিনা, রাশেদুন, এরকম যারা ছিলেন তাদের ভিতরে একটা গভীর জ্ঞান আছিল। যে ইবনে সিনা উনি কি, ওনার ভিতরে একটা জ্ঞান আসছিল যে Qur'an উনি মুখস্থ করে ফেলে সম্পূর্ণভাবে 10 বছর বয়সের ভিতরে। এবং উনি কয়েকটা গ্রন্থ উনি লিখে গেছে ওনার জীবনে, যেগুলোর ভিতরে ডাক্তারিক বিদ্যা, ডক্টর বিদ্যা, যেটা হচ্ছিল আপনার মেডিকেল সায়েন্সের উপরে যেগুলো আছে, যে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা বিভিন্ন কোন সমস্যার কারণে কি হয়ে থাকে এইসব সম্পর্কে উনি জ্যোতির্বিদ্যা সম্পর্কে ধারণা ছিল ওনার, ওনার ফিজিক্সের উপরে, কেমিস্ট্রির উপরে, ওনার এরকম পদার্থবিজ্ঞানের উপরে, সব বিষয়ের অনেক কিছু কিছু বিষয়ের উপরে উনি সম্পূর্ণ ধারণাটা নিয়েছিল। এরকম সময় সময় কি হয়েছে, বিভিন্ন বিজ্ঞানী আইনস্টাইন, স্টিফেন হকিং, তারপরে আপনার হচ্ছে কার্ল মার্কস, তো এরকম মনে করেন যে অনেক বিজ্ঞানিক যারা ছিল, তারা কি করছে, বিভিন্ন জ্ঞানের উপরে এ করছে, রিসার্চ করছে ওনারা দেখছে।
এরকম মুসলমান ওনারাও মনীষী আছিল, ওনারা মুসলমান বিজ্ঞানিক আছিল, ওনারা এরকম ইসলামের উপরে অনেক ধারণা রাখছে, অনেক জ্ঞানের গভীর ছিল, যার কারণে কি হয়েছে, ওনারা যুগে যুগে অনেক জ্ঞান অর্জন করতে পারছে। সেই সময়ের সময় তারা জ্ঞানী ছিল, তাদের ভিতরে আল্লাহর জ্ঞানটা ছিল, আল্লাহর হিকমত ছিল, যার কারণে তারা অনেক সুন্দরভাবে তারা চলতে পারছে। কিন্তু আমরা এখন শেষ জমানায়, আমরা এই জন্য আমরা যদি গাফেল থাকি, অকৃতজ্ঞ থাকি, আমরা অবশ্যই কঠিন ক্ষতিগ্রস্তর ভিতরে থাকব। এতটাই ক্ষতিগ্রস্তর ভিতরে থাকবো যা আমরা কখনো ভাবতেও পারবো না। দেখা গেল আপনি অনেক অর্থ সম্পদ উপার্জন করবেন, কিন্তু আপনার সেই অর্থ সম্পদ কি আসবে না, কোনো কাজে আসবে না। আপনি আপনার জীবনের সারাটা জীবন ধরে আপনি ইনকাম করতেছেন আর ভাবতেছেন আপনি ফার্স্ট, প্রেজেন্ট, ফিউচার এসব সম্পর্কে আপনি ভাবতেছেন, আপনি পরবর্তীতে কি করবেন, আপনার এই অর্থ সম্পদ আপনার জীবনের কাজে লাগাবেন। কিন্তু আপনার যখন এই যৌবনটা থাকবে, আপনি যে ইবাদতের সময়, আপনার যে আল্লাহকে চেনার সময়, আল্লাহকে বোঝার সময়, Qur'anটা সুন্দরভাবে বোঝার সময়, কিন্তু তখন আপনি কি করতেছেন না, Qur'anকে সুন্দরভাবে আপনার জীবনে নিচ্ছেন না। এবং আপনার যে শেষ বয়সটা যখন আসতেছে, তখন আপনি ওই সময় কি করতেছেন, আপনি চিন্তা করতেছেন এখন আমি আপনার অর্থ সম্পদ খাবো বা এইভাবে আমি চলাফেরা করব, কিন্তু না, ওই সময় আপনি এগুলো কিছুই করতে পারবেন না। তাহলে আপনার শরীরের ভিতরে এমন একটি ইনফেকশন বা এমন একটা সমস্যা তৈরি হলো, যার কারণে আপনার এবারে মৃত্যুবরণের সময় এসে গেছে। সারা জীবনের যে অর্থ উপার্জন করা আপনি কি করতেছেন, সবই নষ্ট বিনষ্ট হচ্ছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে, মাসালুল্লাযিনা তাত্তাখাযু জুমিনিল্লাহি আউলিয়া আনকাবুতি ইত্তাখাযু জুমিনিল্লাহি আনকাবুত। আল্লাহ তাআলা বলতেছে যে অবশ্যই তোমরা এই যা কিছু উপার্জন করো তোমাদের জীবনে, সবকিছু কি হয়ে যাচ্ছে তোমাদের, সবই ধ্বংসপ্রাপ্ত, সবই তছনছ। পৃথিবীর বুকে আমরা যা কিছু করব এগুলো আল্লাহ তাআলা, এগুলো আমাদের কাছে, আল্লাহ তাআলা বলতেছে এগুলো আমার কাছে কি, মাকড়সারা যেমন ঘর নির্মাণ করে সে ঘরগুলো যেমন দুর্বলতম, তোমাদের এই অর্থ সম্পদ যা কিছু তোমরা উপার্জন করো সবই কি হচ্ছে, এগুলো সবই ধ্বংসস্তূপ। অর্থাৎ এগুলো আমিও সময় সময় সবকিছু নষ্ট বিনষ্ট করে দেব। আল্লাহর নামে যারা আমাদের চ্যানেলটিকে দেখলেন এতক্ষণ সুন্দরভাবে আমরা আজকে আলোচনা করলাম যে আল্লাহর প্রতি আমরা কখনো গাফেল থাকা যাবে না, অকৃতজ্ঞ হওয়া যাবে না আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি যদি আমরা গাফেল থাকি, অকৃতজ্ঞ থাকি, কারণ আমরা মানুষ, আমরা অবশ্যই গাফেল থাকবো এবং অকৃতজ্ঞ থাকবো। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরার এই আয়াতের ভিতরে বলতেছে, ইন্নাল ইনসানা রব্বি কালা রব্বি লাকানুত, মানে কি আমরা অবশ্যই এই মানুষ আমরা আল্লাহর প্রতি কি থাকবো, গাফেল থাকবো, অকৃতজ্ঞ থাকবো।
তো দেখেন, আজকে আপনার এই জীবনে হয়তোবা অনেক সময় থাকবে যে সময়ের আপনি মূল্য দিবেন না, কিন্তু কোনো এক সময় সময়ের আপনার আল্লাহ তাআলা আপনার কাছ থেকে এই মূল্য নিবেন, তখন আপনি সেই মূল্যায়ন দিতে পারবেন না। আপনার যখন আপনার ইচ্ছা হলো মৃত্যুর পর আপনি যখন জান্নাতের দিকে ধাবমান হবেন, তখন আল্লাহ তাআলা কলাম আপনাকে জান্নাত কি এতই সহজ? আল্লাহ তাআলা Qur'an-এ বলতেছে, জান্নাত কি এতই সহজ, তোমরা চাইবার মাত্র তা পাবা, আর চাইলেই তা জান্নাত তোমরা পেয়ে যাবা। তোমাদেরকে পরীক্ষা ছাড়া কি জান্নাত দিয়ে দেবে? আল্লাহ তাআলা আমাদেরকে কখনো পরীক্ষা ছাড়া জান্নাত দিবে না। এই জন্য আমরা দুনিয়াতে আল Qur'an প্রতিষ্ঠা করা লাগবে আমাদের। Qur'an-এর অনুযায়ী পৃথিবী, রাষ্ট্র সবকিছু কি করা লাগবে, চালানো লাগবে। আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আল Qur'an নেই। কেন নেই? কারণ আমাদের ভিতরে আজকে Qur'an-এর জ্ঞান নেই। যথাযথভাবে প্রত্যেকটা বাড়ি কি করা হয় না, প্রত্যেক বাড়ি Qur'an নেই, তেলাওয়াত করা হয় না। অনেকে আমরা Qur'an সম্পর্কে জানি না। আমরা যতটুকু জানি আমরা আরবির উপরে জানি, আমরা আরবি পড়ি এবং চুমু খাই এবং উপরে রেখে দিই। কি করি? যেটা উপরে থাকুক, চুমু টুমু খাইয়ে সুন্দরভাবে বুঝে শুনে রেখে দিই। কিন্তু মূলত এখানে আসলে মূলত আল Qur'an চুমু খেয়ে উপরে রাখার জিনিস না, বস্তু না। এটা আপনার জীবনে সম্পূর্ণভাবে জীবন চলার পথে এটা আপনার প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সূরা বাকারার ভিতরে বলতেছে, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন একটা গ্রন্থ যা তোমার জীবনের প্রত্যেকটা সময়ের কাজে লাগবে, মানে আমাদের চলার পথের মুত্তাকিদের জন্য এই কিতাব কি চলবে। মানে মুত্তাকিরা এই কিতাব ধারণ করবে এবং এই Qur'an অনুযায়ী সে কি করবে, চলাফেরা করবে, তার সারাটা জীবনের জন্য প্রয়োজনীয়। এবং আল Qur'an কি আমাদের মানব জাতির জন্য অবশ্যই দলিল স্বরূপ। কাল কিয়ামতের দিনকে আপনাকে প্রশ্ন করা হবে, এই প্রশ্নে আপনি তখন আপনার অ্যান্সার দেওয়া লাগবে যে এই Qur'an আসলে কি দলিল স্বরূপ। তখন হ্যাঁ, আপনাকে কি করা লাগবে, Qur'anটা দলিল স্বরূপ দেখানো লাগবে। যদি আপনার কাছে Qur'an না থাকে আপনি কখনো দেখাইতে পারবেন না। Qur'an যদি আপনি না পড়েন কখনো সেদিন কোনো কাজেই আপনার আসবে না। আপনি যত কিছুই করেন না কেন কোনোভাবেই আপনি দেখাইতে পারবেন না। তো মহান আল্লাহর নামে যারা আমার চ্যানেলটিকে সুন্দরভাবে এত সময় ধরে দেখলেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আল Qur'anকে সবার মাঝে দিয়ে দেবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।